ভাই বাড়ির মালিক কি আপনি ভাই?
হ্যাঁ আমি। কেন, কি হয়েছে, কি সমস্যা?
ভাই আপনাকে ভাই কি সমস্যা ভাই? ঢাকা শহরে কি আপনাকে লগে থাকতে পারবো না ভাই?
কেন ভাই, কি হয়েছে?
ভাই আজকে এই নিয়ে ভাই বিশ থেকে পঁচিশটা বাসা দেখছি আপনারা ভাই ভাড়া দিতেছেন না, ব্যাচেলার দিতেছেন না ভাই, আপনাদের সমস্যা কি? আপনাদের জন্য কি ঢাকা শহর ছাইড়া চলে যাবো
আপনি তো আপনি তো চাইলে তো একটা Tolet অ্যাপ আছে, ওই Tolet অ্যাপ ইউজ করতে পারেন। ওইখানে তো বিভিন্ন ধরনের আপনার ফ্ল্যাট, ব্যাচেলর হতে শুরু করে সব কিছু এভরিথিং পাওয়া যায়।
ভাই? কোন অ্যাপ ভাই?
Tolet অ্যাপ।
ভাই কিছু মনে করেন না ভাই, আপনার সাথে একটু খারাপ ব্যবহার করে ফেলছি ভাই, কারণ বিশ থেকে পঁচিশটা বাসা দেখছি তো ভাই, মনে করেন অনেক টায়ার্ড ভাইয়া।
না না, কোনো অসুবিধা নেই। বুঝতে পারছি, ঢাকা শহর তো এরকম স্বাভাবিক। এই Tolet অ্যাপ আছে, এটা ইউজ করে আপনি দেখতে পারেন।
আসসালামু আলাইকুম সবাইকে, আমি আদনান হাসান। Tolet নামের একটা অ্যাপ আছে যেটা আপনার এই ধরনের প্রবলেমের সলিউশন হতে পারে। আপনার কি ধরনের বাসা দরকার, মানে বাসা খুঁজতে খুঁজতে তো আমরা হয়রানি হয়ে যায় এক রীতিমতো দেখা যায় এই সময়। তো Tolet যে অ্যাপটা, এটা আপনি প্লে স্টোরে পাবেন এবং আরেকটা সাইটে অ্যাভেলেবেল আছে। আমি লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। যারা প্লে ফেসবুক থেকে যারা ফেসবুক থেকে দেখছেন কমেন্ট সেকশনে লিঙ্ক দেওয়া থাকবে। তো এই অ্যাপে এসে জাস্ট আপনি সাইন আপ করে আপনার এলাকার মধ্যে যেসব বাসা আছে সেগুলো দেখতে পারেন বা নির্দিষ্ট এলাকা সার্চ করে সেটাও দেখতে পারেন। বিশেষ করে ঢাকার মধ্যে যারা আছেন তাদের জন্য এই অ্যাপটা অনেক হেল্পফুল হতে পারে। এবং পার্সোনাল এক্সপিরিয়েন্স আমার সেটাই বলে যে আসলে এই সময় বাসা খোঁজা বড়সড় একটা হ্যাসেল আমার কাছে যেটা মনে হয়। আর এছাড়াও আপনি এই অ্যাপে যদি চান যে আপনার অ্যাপের মাধ্যমে আপনার নিজের বাসা আপনি ভাড়া দিতে, সেটা আপনি করতে পারবেন। প্লাসে ক্লিক করে আপনার সমস্ত ডিটেলগুলো দিতে হবে। দেন সর্বশেষ যেটা আপনাকে দিতে হবে, আপনি যে বাসা ভাড়া দিতে চাচ্ছেন একটা ডকুমেন্টস আপনাকে দিতে হবে, সেটা এনআইডি হতে পারে বা কোনো একটা ন্যাশনাল ডকুমেন্টস হতে পারে। দিয়ে সাবমিট করলে আপনার সেটা পেন্ডিংয়ে যাবে, কিছুক্ষণের মধ্যে এটা অ্যাপ্রুভ হয়ে যাবে যদি সব কিছু ঠিকঠাক থাকে। অ্যান্ড এখানে আপনি ধরেন কোনো একটা বাসা আপনার পছন্দ হয়েছে, আপনি বাসা ভাড়া নিতে চাচ্ছেন, ধরেন আপনার মিরপুরের মধ্যে কোনো একটা বাসা পছন্দ হয়েছে। এখন আপনি যখন তাদের কন্ট্যাক্ট নাম্বার দেখতে চাইবেন কল করার জন্য, তখন একটা অ্যাড দেখতে হতে পারে। আনলক বাটনে ক্লিক করলে একটা অ্যাড আসতে পারে, দেন অ্যাড দেখে তাদের কন্ট্যাক্ট নাম্বারটা ভিজিবল হবে। তো এটা যেহেতু একটা ফ্রি অ্যাপ, সো এই ব্যাপারটা আসলে মানা যায়। হ্যাঁ, আর এছাড়াও এই অ্যাপ থেকে কিন্তু আপনারা আর্নিং করতে পারবেন রেফারেল কোডের মাধ্যমে। আপনি প্রোফাইলে যেয়ে আপনি রেফারেল সেকশনে যেয়ে আপনি নিজে একটা রিডিম কোড তৈরি করতে পারেন, আপনি যে কোনো কোড দিয়ে। দেন এই কোড দিয়ে যদি কেউ অ্যাকাউন্ট ক্রিয়েট করে এই Tolet অ্যাপে, তাহলে আপনি একটা কমিশন পাবেন। দেন এই কমিশনটা আপনি পরে আপনার এই Tolet অ্যাপ থেকে বিকাশের মাধ্যমে আপনি উইথড্র করতে পারবেন। সো এই এই অ্যাপটার যে ইউআই এবং এটা টোটালি একটা ইউজার ফ্রেন্ডলি একটা অ্যাপ, সো আপনি চাইলে এটাকে ইজিলি ব্যবহার করতে পারবেন।